আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের 52 পৃষ্ঠা 2 নং অঙ্কটি সমাধান করব। 2 নং এ মোট 8টি প্রশ্ন রয়েছে। এখানে লেখা রয়েছে হিসাব করো। তো 2-এর 1 নং এ যে অঙ্কটি রয়েছে সেটা হচ্ছে 4 গুণ 3 ভাগের 2। এখানে গুণ করতে হবে, তাই তো? আমরা এ ধরনের অঙ্ক আগে করেছি, তো আজকে আমরা এগুলো সমাধান করব। কিভাবে করে আশা করি মনে আছে। তো এখানে 4 এটি একটি পূর্ণ সংখ্যা, এটা কি 4-এর নিচে মনে মনে 1 আছে, অর্থাৎ 4 আছে লবে আর নিচের একটা আছে হরে। তো আমরা জানি গুণের সময় লবের সাথে লবের গুণ করতে হয় আর হরের সাথে হরের গুণ করতে হয়। তার মানে 4-এর সাথে গুণ করতে হবে 2, আর এই 4-এর নিচে যে 1 আছে মনে মনে সেই 1-এর সাথে গুণ করতে হবে 3। আর নিচের 1 দিয়ে যদি এই সংখ্যাকে গুণ করি তাহলে যেটা আছে সেটাই হয়। তো আমরা নিচের একটা যদি নাও ধরি, শুধু এই সংখ্যাটি বসিয়ে দিই তাহলে হয়ে যাবে, তাই না? যেমন 3 দিয়ে 1কে গুণ করলে 3ই হবে, সুতরাং আমরা সরাসরি 3 বসাই দিলে হবে। তো আমরা এখন গুণ করি, 4 আর 2 গুণ করলে 4 দুগুণে 8, 4 আর 2 গুণ করলে 4 দুগুণে 8, আর নিচে হরে আছে 3, এটা 3 বসিয়ে দিলাম। এখন দেখো লবটা বড় হয়ে গেল, তাহলে লবকে ভাগ করে দিতে হবে। 8কে ভাগ করে দিলে কত হবে? 8-এর ভিতরে 3 কয়বার যায়? 3 দুগুণে 6, দুইবার যায়। তাহলে বিয়োগ করলে কত হবে এবার? 8 থেকে 6 বিয়োগ করলে 2। তাহলে এখন ফলাফল কত হলো? এখানে ফলাফল হয়েছে 2। অবশিষ্ট কত পেয়েছি? অবশিষ্ট পেয়েছি 2। আর এখানে এই ভগ্নাংশের ভিতরে হর ছিল 3, এটা এখানে বসে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে উত্তর। উত্তর কত পেয়েছি? উত্তর পেয়েছি 2 সমস্ত 3 ভাগের 2। এরপর 2 নং, 2 নংয়ে আছে 2 গুণ 11 ভাগের 5। তাহলে এখানে কত কত গুণ করতে হবে? 2-এর সাথে 5 গুণ করতে হবে। তাহলে 5 দুগুণে 10, আর হরে আছে 11, 11 বসিয়ে দিলাম। তাহলে এটা হয়ে গিয়েছে। এটা উপরে আছে 10, অর্থাৎ লবে আছে 10, আর হরে আছে 11। এখানে এটা প্রকৃত ভগ্নাংশ, এটাকে আর ভাগ করতে হবে না। এখানে 11 ভাগের 10, এটাই হচ্ছে উত্তর। এরপর 3 নংয়ে আছে 6 ভাগের 5 গুণ 7। তাহলে এখানে কত সাথে কত গুণ করতে হবে? এই 5-এর সাথে গুণ করতে হবে 7। 5 7 35, 5 7 35, আর হরে আছে 6, এই হর 6 এখানে বসে যাবে, তাই না? কারণ 7-এর নিচে মনে মনে 1 আছে, সেই 1 আর 6 গুণ করলে 6ই হবে, এই জন্য 6 বসিয়ে দিলাম। এখন দেখো উপরে 35 আছে, 35টা বড় হয়ে গেল। 35কে কি করতে হবে? ভাগ করে দিতে হবে। 35কে যদি ভাগ করে দিই তাহলে 6 দিয়ে, আর 6 দিয়ে কয়বার যায়? 6 6 36, বেশি হয়ে যায়, তাহলে 5 বার দিতে হবে। 5 6 30, বিয়োগ করলে হবে 5। তাহলে ফলাফল কত পেলাম? ফলাফল পেলাম 5, আর এখানে অবশিষ্ট আছে 5, আর এই ভগ্নাংশের ভিতরে হর ছিল 6, এখানে হর 6 হবে। তাহলে আমরা উত্তর পেয়ে গেছি। উত্তর হচ্ছে 5 সমস্ত 6 ভাগের 5। এরপর 4 নংয়ে আছে 7 গুণ 9 ভাগের 4। তাহলে এখানে 7 আর 4 গুণ করতে হবে, 4 7 28, 4 7 28, আর হরে আছে 9, 9 বসিয়ে দিলাম।
এখন 28 বড় হয়ে গেল, 28কে কি করতে হবে? ভাগ করে দিতে হবে। 28কে ভাগ করে দিই, তাহলে 9 28-এর ভিতরে কয়বার যায়? 3 নং 27, 4 নং 36, চারবার দিলে বড় হয়ে যায়, তাহলে তিনবার দিতে হবে। 3 নং 27 বিয়োগ করলে হবে 1। তাহলে এখন ফলাফল কত হলো? ফলাফল হলো 3, আর এখানে অবশিষ্ট পেয়েছি 1, এই 1 হবে লবে, আর এই ভগ্নাংশে হরে ছিল 9, এই হরটা হরেই থেকে যাবে। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা উত্তর পেয়ে গেছি। উত্তর কত? উত্তর হচ্ছে 3 সমস্ত 9 ভাগের 1। এরপর 6 নংয়ে আছে 1 সমস্ত 2 ভাগের 1 গুণ 5 ভাগের 3। খেয়াল করে এখানে একটি সমস্ত আছে, ঠিক আছে, একটি মিশ্র ভগ্নাংশ। তো এই মিশ্র ভগ্নাংশকে প্রথমে আমাদের অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে, ঠিক আছে। খেয়াল করো আমরা কিভাবে এটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। এখানে হরে আছে 2, এই হরে যে 2 আছে এই হরকে আমরা কোনো পরিবর্তন করব না, এটা যেভাবে আছে সেভাবেই রেখে দেব, ঠিক আছে। যেমন আমরা যখন অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি তখন কিন্তু হর যা থাকে তাই লিখে দিই, এই জন্য এখানেও হর যেটা আছে সেটা থেকে যাবে। আমাদের শুধু লবটা খুঁজে বের করতে হবে। লব কিভাবে বের করব? এই যে হরের সাথে পূর্ণ যে সংখ্যাটা আছে সেটা গুণ করতে হবে, হরকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে 2কে এখানে 1 দিয়ে গুণ করলে 2 একে 2, আর লবটা যোগ করে দিব, ঠিক আছে। তাহলে 2 একে 2, 2 এর সাথে 1 যোগ করলে কত হবে? 3। এই যে আমরা লব পেয়ে গেলাম 3, ঠিক আছে। আবারও বলছি, পূর্ণ সংখ্যার সাথে হর গুণ হবে, তারপর গুণফলের সাথে লব যোগ হবে, ঠিক আছে। তারপর আছে এখানে 5 ভাগের 3। এবার আমরা গুণ করে দিতে পারবো, তাই না? লবের সাথে লব গুণ করবে আর হরের সাথে হর গুণ করতে হবে। 3 আর 3 গুণ করলে 3 ত্রিকে 9, আর 2 আর 5 গুণ করলে 5 দুগুণে 10। উত্তর পেয়ে গেছি। উত্তর কত? উত্তর হচ্ছে 10 ভাগের 9। এরপর 6 নংয়ে আছে 1 সমস্ত 3 ভাগের 1 গুণ 2 সমস্ত 3 ভাগের 2। তাহলে এখানে আমাদের প্রথমে মিশ্র ভগ্নাংশগুলোকে কি করতে হবে? অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে অপ্রকৃত ভগ্নাংশে করতে গেলে যেখানে হর যেভাবে আছে সেভাবেই রাখবো, 3 আছে এখানে 3 রেখে দিব। আর এই পূর্ণ সংখ্যার সাথে হর গুণ করতে হবে, 3 একে 3, আর লব যোগ করতে হবে, 3-এর সাথে 1 যোগ করলে হবে কত? 4। তারপর গুণ, এখানে হর যা আছে তাই লিখে দিব। এই পূর্ণ সংখ্যার সাথে হরটাকে কি করতে হবে? পূর্ণ সংখ্যার সাথে হরকে গুণ করতে হবে। তাহলে 3 আর 2 গুণ করলে 3 দুগুণে 6, সেই 6-এর সাথে 2 যোগ করতে হবে, তাহলে 6 আর 2 8। এখন গুণ করে দিতে হবে। 4 আর 8 গুণ করলে 4 আটা 32।
তারপর এই হর আর হর গুণ করলে 3 ত্রিকে 9। দেখো 32টা বড় হয়ে গেল, তাহলে এটাকে ভাগ করে দিতে হবে, 32কে ভাগ করে দিতে হবে। তাহলে 9-এর এর নামটা পড়লে 3 নং 27, 3 নং 27, বিয়োগ করলে হবে কত? 5। তাহলে এখন আমরা ফলাফল পেয়ে গেছি, ভাগফল পেয়েছি 3, ভাগশেষ পেয়েছি 5, আর হর যা আছে তাই লিখতে হবে, হরকে পরিবর্তন করা যাবে না, ঠিক আছে? যেমনটা আমরা মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ পরিণত করার সময় যা করেছি, হরকে পরিবর্তন করিনি, এখানেও আমরা হরকে পরিবর্তন করব না, আমরা শুধু লবকে নিয়ে কাজ করব। যেহেতু এখানে লবটা বড় হয়ে গেল, তাই লবকে ভাগ করে করে আমাদের ছোট করতে হবে, আর এখানে এই যে লবটা খুঁজে বের করতে হবে, ঠিক আছে? হরে কোনো কাজ করা যাবে না, ঠিক আছে? এখন এটা এখানে কি আছে, এখানেও মিশ্র ভগ্নাংশ, এখানেও মিশ্র ভগ্নাংশ, তাহলে হর যা আছে তাই, 4 আছে 4 থেকে যাবে। আমাদের পূর্ণ সংখ্যাকে কি করতে হবে, হর দিয়ে গুণ করতে হবে। তাহলে 4 আর 2 গুণ করলে 4 দুগুণে 8, আর সেই গুণফলের সাথে 3 যোগ করে দিতে হবে। 8-এর সাথে 3 যোগ করলে কত হবে? 11। তারপর গুণ, এখানে হর যা আছে 6 তাই থেকে যাবে, 6-এর সাথে 1 গুণ করতে হবে, 6কে 6, সেই 6-এর সাথে এই 1 যোগ করতে হবে, 6 আর 1 7। এবার গুণ করে দেওয়ার পালা, 11 আর 7 গুণ করলে 7 11 কত হয়? 77। তোমরা গুণ করে দেখতে পারো। তারপর 4 6 কত হয়? 24। এই যেভাবে 7 একে 7, 7 একে 7। আচ্ছা, এখানে দেখো 77 বড় হয়ে গেল, তাহলে 77কে কি করতে হবে? ভাগ করে দিতে হবে। তাহলে 24-এর নামটা কয়বার পড়তে হবে? দেখো আমরা এখানে এটাও দুই অঙ্ক বিশিষ্ট, এটাও দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে আমরা এই এখান থেকে একটা বাদ দিলাম, এখান থেকে একটা বাদ দিলাম, তাহলে এখানে থাকে 2 আর এখানে থাকে 7। তাহলে 2কে কত দিয়ে গুণ করলে 7-এর কাছাকাছি যাওয়া যায় দেখো তো, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8। 4 বার দিলে বেশি হয়ে যায়, যদি 3 বার দিই তাহলে 3 দুগুণে 6 হয়, তাই না? তাহলে আমরা 3 বার দিতে পারি। তাহলে 3 বার দিলে 3 4 12, 12 2, হাতে থাকে 1, 3 দুগুণে 6 আর 1 যোগ করলে হবে কত? 7। এই তো আমরা পেয়ে গেলাম 72। এখন বিয়োগ করলে হবে কত? 5। এখন আমরা ফলাফল পেয়ে গেছি, ভাগফল পেয়েছি 3, ভাগশেষ পেয়েছি 5, আর এখানে হরে যা ছিল তাই 24, 24ই থেকে যাবে, এটাকে ধরা যাবে না। তাহলে উত্তর কত পেয়েছি? উত্তর পেয়েছি 3 সমস্ত 24 ভাগের 5। এরপর 8 নং, 8 নংয়ে প্রথমে দুটি মিশ্র ভগ্নাংশ আছে, এগুলোকে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশ বানাতে হবে, তাই তো? তাহলে হরে যা আছে 3 তাই থেকে যাবে। এই যে হরকে এইখানে পূর্ণ সংখ্যা 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3 দুগুণে 6 আর উপরে 2টা যোগ করে দিতে হবে, 6 আর 2 যোগ করলে 8। তারপর গুণ, এখানে 7 7ই থেকে যাবে, 7 আর 1 গুণ করতে হবে, 7 থেকে 7 আর 3 যোগ করতে হবে, 7 আর 3 10।
এখন গুণ করে দিতে হবে। তাহলে 8 আর 10 গুণ করলে 8 10-এ 80, 3 আর 7 গুণ করলে 3 7 21। দেখো 80 বড় হয়ে গেল, তাহলে 80কে কি করতে হবে? ভাগ করে দিতে হবে। তাহলে 80 এর মধ্যে 21 কয়বার যায়? যদি আমরা 4 বার দিই তাহলে বড় হয়ে যাবে, তাহলে আমাদের কয়বার দিতে হবে? 3 বার দিতে হবে। তাহলে 3 বার দিলে 3 একে 3 আর 3 দুগুণে 6, 63। এখন বিয়োগ করলে এখানে হবে 7 আর এখানে 1, 17। এখন আমরা ভাগফল পেয়েছি কত? ভাগফল পেয়েছি 3, ভাগশেষ পেয়েছি 17, আর এখানে হরে ছিল কত? 21, এখানে হরে লিখতে হবে 21। আমরা উত্তর পেয়ে গেছি। অবশ্যই অবশ্যই উত্তরগুলো লিখে দিতে হবে। উত্তর হচ্ছে 3 সমস্ত 21 ভাগের 17। এই ছিল অঙ্কগুলো, আশা করি বুঝতে পেরেছ। এখন তোমাদের কাজ হচ্ছে এই অঙ্কগুলো নিজেরা খাতায় তুলে তারপর সমাধান করো। শিক্ষার্থীরা, দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো এবং তোমাদের গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান একদম ফ্রিতে পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।